ধরেন।
কারো ডাক ধমক দিন না, থাক। কাজ সবার অধিকার আছে।
আরে ভাই, কিসের অধিকার আছে? তোরা আওয়ামী লীগের নাম লইলে মারিয়াম খুশিয়া।
কে কে কইছে? আমাদের নাম কইতেছে।
এই যে
এই মিয়া, একদম চুপ থাকেন,
আমি বের করে আমি
থাক, চুপ থাকেন, চুপ থাকেন, একদম চুপ থাকেন, হাসেন না,
এই কুত্তার বাচ্চা, আমি তোর বাইরে নামতে পারি নাই, কথা বলতে পারি নাই, আবার আওয়ামী লীগের নাম নন।
একদম কথা কইেন না।
জেল জেলে ছাত্র ছিলাম, বাইরে কথা বলতে পারি না, কতক্ষণ আওয়ামী লীগের নাম হয় যে এই যে আটকাই রাখছে কা, এখন কি আওয়ামী লীগ নাই যাতে পারে না?
কি বলছে? কি বলছে উনি? কি বলছে? উনি ভিতরে যাবে উনি।
বাইরে কোনো আতঙ্ক অবস্থা।
এগুলো খারাপ বলা যাবে না, এগুলো খারাপ বললে এরা দুটো যদি বিভেদ সৃষ্টি করে ওরা সুযোগ পাই দেবে।
আওয়ামী লীগকে কি করতে, হ্যাঁ, রুখে দিতে।
হ্যাঁ
আপনি বিএনপি জামাতের নাম উঠাইলেন, বিএনপি জামাত কি করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা না, এটা না, আপনি কি করছেন না, আমার কথা বুঝেন নাই, না বুঝি কথা বলেন।
আপনি এইমাত্র বলছেন যে বিএনপি জামাত এক দানের এক বিষ,
এক গাছে দুই ডাল,
এটা বলেন নাই।
আমি কিছু এক গাছে দুই ডাল, আবার কথা বলেন, আনা বলছি না বুঝি কথা বলেন।
হোক মিয়া,
বিশেষ করে ওরা সুযোগ পাই দেবো, ওরা বিশেষ না না, আমি আপনার কথা বুঝেন নাই মিয়া, আপনি আমার কথা বুঝেন নাই।
বাসায় যান কাকা, বাসায় যান। নইলে লেগে কথা বুঝা লাগবে না, আপনি বাসায় যান।
এক গাছের দুই ডাল,
আচ্ছা ঠিক আছে কাকা, যান।
আপনি কথা বুঝেন নাই, না বুঝি কথা হইতেছেন,
আচ্ছা যান, বাসায় যান।
বুঝলেন ভাই? এই যে বিএনপি জামাত যদি বিভেদ সৃষ্টি করে দুই দলে, বুঝলেন, তাই সুযোগ পাইব ফেসিস্ট, ফেসিস্টও সুযোগ পাই দেবো। এই দুই দল যদি বিভেদ সৃষ্টি করে, একজন খারাপ করে বিভেদ সৃষ্টি করে, তাই ওই ফেসিস্টও সুযোগ পাই দেবো, জানেন আপনি? বুঝলেন? আমরা চাই বিএনপি জামাত বিভেদ সৃষ্টি না করুক, তার ফেসিস্টের জন্য সুযোগ না পাই, বুঝলেন? বিএনপি জামাত যদি বিভেদ সৃষ্টি করে, গন্ডগোল করে, তাহলে ফেসিস্ট সুযোগ পাই দেবে, জানেন আপনি মিয়া? হ্যাঁ, এক গাছের দুই ডালই, এক গাছের দুই ডাল থাকতে পারে, এটা স্বাভাবিক। এই জন্য বিভেদ সৃষ্টি করে। বিএনপি জামাত যদি বিভেদ সৃষ্টি করে, তাহলে ওরাই ফেসিস্ট সুযোগ পাই যাবে, জানেন আপনি মিয়া?